নমস্কার বন্ধুরা, আজ আমি ডিম আর পুঁই শাক দিয়ে দারুণ মজার একটা রেসিপি করে দেখাবো। আর ডিম আর এই পুঁই শাকের রেসিপিটা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো লাগে। আর এই রেসিপিটা দুপুরকার ভাতের সঙ্গে থাকলে অন্য আর কিছু লাগবে না, এটা দিয়ে এক থালা ভাত হয়ে যাবে। তো এই রান্নাটার জন্য আমি একদম কচি কচি ডগা দেখে পুঁই শাক নিয়েছি। এবার পুঁই শাকগুলো কেটে নেব। আর এই পুঁই শাকগুলো হচ্ছে আমাদের গাছের পুঁই শাক, আমার রান্নাঘরের পাশেই পুঁই গাছ আছে, সেখান থেকে কেটে নেওয়া হয়েছে। আর একদম ডগা ডগা নিয়েছি, কিছুই বাদ যাবে না, সবই দেওয়া যাবে। এই ডাঁটাগুলো এইভাবে একটু চিড়ে দিলে খেতে বেশ ভালো লাগে, ভিতরে নুন ঝালটা ভালোভাবে ঢোকে। আর এই পুঁই শাক কাটতে বেশি সময়ও লাগে না। আমার তো এই পুঁই শাক খেতে দারুণ লাগে। এই পুঁই শাকগুলো ধুয়ে নেব। আর এই বর্ষার পুঁই শাক বেশি না ধুলেও হবে। এবার উনানটা জেলে নেব। রান্নার জন্য কড়াই দেবো সর্ষের তেল, তেলে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, থেতো করা রসুন। পুঁই শাকে যদি একটু রসুন দেওয়া হয় না, খেতে দারুণ লাগে। এবার ধুয়ে রাখা শাক দিয়ে দেবো। শাকটা ভালো করে ভেজে নেব। এই যে শাকে থেকে জল বেরিয়েছে, জলটা একদম মেরে নিতে হবে।
শাকে আর জল নেই। এবার দেবো মুসুরির ডাল, আর ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেবো গুঁড়ো মশলা, দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলার সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হবে সেই জন্য একটু বেশি করে জল দিয়েছি। এবার দেবো স্বাদ মতো নুন। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আমি এখানে যতটুকু পুঁই শাক নিয়েছি তার জন্য 3টে ডিম নিয়েছি। এবার ডিম 3টে ভেঙে নেব। এবার ডিমে দেবো কোচানো পেঁয়াজ, আর পেঁয়াজটা আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার দেবো কোচানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। ভালো করে গুলে নেব। এই রান্নাটা করতে একদমই সময় লাগে না। ডাল আর শাক সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেব। ডিম ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। ডিম দিয়ে দেব। কড়াইটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব।
এবার ছোট ছোট করে কেটে নেব। এবার ডিমের মধ্যে তরকারিটা দিয়ে দেব। দুই একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এই রান্নাটা সাধারণ রান্না হলেও খেতে দারুণ লাগে। হয়ে গেছে, নামিয়ে দেব। আর এই যে ফুটছে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই ডিম ভাজাটা ঝোলে দেওয়ার পর কি মোটা হয়েছে। আর এই রান্নাটা বাড়ি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে, আর খেতে দারুণ লাগে। খেতে দারুণ লাগছে। এই ডাঁটাগুলো একদম গলে গেছে। আর এই ডিমটা খেতে যা লাগছে না, তো একদিন হলে রান্নাটা তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তাই যে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই এই পর্যন্ত আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।